আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে। তো চলুন শুরু করা যাক। হ্যালো এর আরবি হবে মারহাবা। আমরা কারোর সাথে দেখা হলে বলি হ্যালো, ইংলিশে বলা হয় হ্যালো, আরবিতে বলা হয় মারহাবা। সকালবেলা হলে তাকে বলতে পারবেন শুভ সকাল, আরবিতে বলা হয় সুবাহ আল খায়ের। যদি সন্ধ্যাবেলা হয় তাহলে বলতে পারেন যে মিসাহ আল খায়ের। গুড বাই এর অর্থ হবে মাসালামা। অসংখ্য ধন্যবাদ এর অর্থ হচ্ছে শুকরান জাজিলান। শুকরান জাজিলান মানে অসংখ্য ধন্যবাদ। মাফ করবেন এর অর্থ হবে আফওয়ান। যদি কেউ আপনাকে শুকরান বলে মানে thank you বলে, তখন আপনি বলতে পারেন যে আফওয়ান। কথা বলে ভালো লাগলো এর অর্থ হবে তাশাররাফনা। তা শাররাফনা মানে হচ্ছে কথা বলে ভালো লাগলো। অবশ্যই এর অর্থ হবে তাবান। দয়া করে এর অর্থ হবে মিন ফাদলিক। আনন্দের সাথে এর অর্থ হবে বিকুল্লু সরুর। গতকাল এর অর্থ হবে আমস। আমস মানে হচ্ছে গতকাল। আজ এর অর্থ হবে আলিয়ম। আলিয়ম মানে হচ্ছে আজ। আগামীকাল এর অর্থ হবে বোকরা অথবা গাদান। বোকরা বা গাদান মানে হচ্ছে আগামীকাল। সপ্তাহ এর অর্থ হবে ইসবুয়া। ইসবুয়া মানে হচ্ছে সপ্তাহ। মাস এর অর্থ হবে শাহার। মাস মানে হচ্ছে শাহার। সূর্য এর অর্থ হবে শামস। শামস মানে হচ্ছে সূর্য। আকাশ এর অর্থ হবে সামাহ। সামাহ মানে হচ্ছে আকাশ। সাদ এর অর্থ হবে কামার। কামার মানে হচ্ছে সাদ অথবা হিলাল। পৃথিবী এর অর্থ হবে আর্দ। আর্দ মানে হচ্ছে পৃথিবী। তারা, তারাকে বলা হয় তাকে নুজুম অথবা নাজমা। নাজমা বা নুজুম মানে হচ্ছে তারা। বাসা, বাসাকে আরবিতে বলা হয় বেত। বেত মানে হচ্ছে বাসা। বাড়ি একে আরবিতে বলা হয় মঞ্জিল। মঞ্জিল মানে হচ্ছে বাড়ি। কাজ, কাজকে আরবিতে বলা হয় শোগল। শোগল মানে হচ্ছে কাজ। আমাল মানে হচ্ছে কাজ। শব্দ যদিও দুটি হয়, অর্থ একই দাঁড়ায় বাংলায়। মোবাইল এর অর্থ হবে জওয়াল। জওয়াল মানে হচ্ছে মোবাইল ফোনকে বলা হয়ে থাকে।
বছর এর অর্থ হবে সানা, সানা মানে হচ্ছে বছর। সব সময় এর অর্থ হবে দাইমান, দাইমান মানে হচ্ছে সব সময়। নামানো এর অর্থ হবে নাজ্জেল, নাজ্জেল মানে হচ্ছে নামানো। নামা এর অর্থ হবে এনজিল, এনজিল মানে হচ্ছে নামা। ওঠা এর অর্থ হবে এরকাব, এরকাব মানে হচ্ছে ওঠা। গুম মানে হচ্ছে ওঠা। নতুন এর অর্থ হবে জদিদ, জদিদ মানে হচ্ছে নতুন। পুরান বা পুরাতন এর অর্থ হবে গেদিম, গেদিম মানে হচ্ছে পুরান বা পুরাতন। সাদা এর অর্থ হবে আবিয়াত, আবিয়াত মানে হচ্ছে সাদা। লাল এর অর্থ হবে আহমার, আহমার মানে হচ্ছে লাল। কালো এর অর্থ হবে আসওয়াত, আসওয়াত মানে হচ্ছে কালো। বাম, বামকে আরবিতে বলা হয় এসার, এসার মানে হচ্ছে বাম। কড়াই, কড়াই এর অর্থ হবে মেকলা, মেকলা মানে হচ্ছে কড়াই। ফাতিল এর অর্থ হবে গিদর, গিদর মানে হচ্ছে ফাতিল। প্লেট, প্লেট শব্দের অর্থ হবে সাহান, সাহান মানে হচ্ছে প্লেট। কাপ অথবা কোব এর অর্থ হবে ফিনজান, সরি কাপ, কোব, কাপকে তারা কোব বলে অথবা ফিনজান বলে। গ্লাস, গ্লাস শব্দটির অর্থ হচ্ছে কাঁসা, কাঁসা মানে হচ্ছে গ্লাস। রক্ত, রক্তকে বলা হয়ে থাকে দম, দম মানে হচ্ছে রক্ত। চামড়া, চামড়া শব্দের অর্থ হচ্ছে জিলদ, জিলদ মানে হচ্ছে চামড়া। হাড়, হাড় শব্দের অর্থ হচ্ছে আদম, আদম মানে হচ্ছে হাড়। নখ, নখ শব্দের অর্থ হচ্ছে দফর, দফর মানে হচ্ছে নখ। পা, একে আরবিতে বলা হয় কদম অথবা রিজিল। দেওয়াল, দেওয়াল শব্দের অর্থ হচ্ছে জিদার, জিদার মানে হচ্ছে দেওয়াল। প্লাট, প্লাট শব্দের অর্থ হচ্ছে সুক্কা, সুক্কা মানে হচ্ছে ফ্ল্যাট। বারান্দা এর অর্থ হবে ব্যালকোনা, ব্যালকনি মানে হচ্ছে বারান্দা। রান্নাঘর এর অর্থ হবে মাতবাখ, মাতবাখ মানে হচ্ছে রান্নাঘর। শোয়ার রুম এর অর্থ হবে গোরফা নুম, খাবার রুম এর অর্থ হবে গোরফা তাআম। সামুস, সামুস মানে হচ্ছে মিলাকা, মিলাকা মানে হচ্ছে সামুস। চা চামচ এর অর্থ হবে মিলাকা শাহি, মিলাকা শাহি মানে হচ্ছে চা চামচ। কাঁটা চামচ এর অর্থ হবে শৌকা, শৌকা মানে হচ্ছে কাঁটা চামচ। ছুরি এর অর্থ হবে সিক্কিন, সিক্কিন মানে হচ্ছে ছুরি। ব্রাশ, ব্রাশ শব্দের অর্থ হচ্ছে ফর্সা, ফর্সা শব্দের অর্থ হচ্ছে ব্রাশ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।